এটার গোড়া থেকে দেখেন আবার লতিও চলে আসছে। এতটুক চারা, সেটার গোড়া থেকে আবার লতি চলে আসছে। এখানে কিন্তু শিকড় দেখা যাচ্ছে অনেক, বেশ কিছু জায়গা থেকে এই যে শিকড়টা দেখা যাচ্ছে। এখানে আপনাকে কাদাটা নরম করে কাদাটা দিয়ে এভাবে লেপে দিতে হবে। দেখেন সেম সমস্যা এই যে এটাতেও খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বেশ কয়েকজন ভাই আমাদেরকে একটা সমস্যার কথা বলছিলেন। তার ভিতরে অন্যতম সমস্যা ভাই, লতি ছোট অবস্থাতে এরকম মাথা থেকে চারা বের হয়ে যাচ্ছে, এ একটা সমস্যা। দেখেন এটা যেরকম সমস্যা সেরকমই সমাধানও আছে। যেহেতু গাছটা লতিরাজ কচু, আর লতিরাজের সমস্যার সমাধান নিয়েই মূলত আমাদের এই চ্যানেলটা বা আমাদের সংসারটা। দেখেন এখান থেকে আপনার লতি বের হয়ে এখান থেকে চারাটা বের হয়ে গেল। আপনি আর কিছুদিন পরে, অর্থাৎ যখন এই শিকড়টা মাটি ভেদ করে মাটির সাথে এই শিকড়টা আলাদা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে কেটে দিবেন। এইবার এখান থেকে কেটে দেওয়ার ফলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা লতি বের হচ্ছে, এইখান থেকে আর একটা লতি বের হবে, এই একটা গিট এইখান থেকে আর একটা লতি বের হবে। তাহলে আপনার একটা লতি লস হলো, এই যে একটা লতি লস হলো, একটা লতিতে আপনার চারা চলে আসলো, এটা আপনার ফলনের সমস্যা হলো, ঠিক আছে। কিন্তু এইটার পরিবর্তে কিন্তু এই জায়গাটাই বা এই লতির বর্ধিত অংশটাই আপনাকে পরবর্তীতে তিনটা চারটা লতি দিচ্ছে। অর্থাৎ আপনার লসের যেই সম্ভাবনাটা সেটা কিন্তু একেবারেই জিরো করে দিচ্ছে আপনার এই সিস্টেমে যদি আপনি লতি কচুটা চাষ করতে পারেন। অবশ্যই এখানে সমস্যা হয় না। আর স্বাভাবিকভাবে অনেকে প্রশ্ন করে যে ভাই এই সমস্যাটা হয় কেন? আচ্ছা, এই সমস্যাটা মূলত হওয়ার কারণ আপনার গাছে যেই পরিমাণ এনার্জি নেওয়ার কথা মাটি থেকে, সেই পরিমাণে এনার্জি নিতে পারে না। এনার্জি মিস করার কারণে পরবর্তীতে সে লতি থেকে চারা জন্ম দিয়ে সেই চারার শিকড় থেকে মাটি থেকে এনার্জি নেওয়ার চেষ্টা করে। এই কারণেই মূলত এই সমস্যাটা হয়। তা এইটা হলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। এই যে দেখেন গাছের গোড়ার দিকটা, এখানে কিন্তু শিকড় দেখা যাচ্ছে অনেক, বেশ কিছু জায়গা থেকে এই যে শিকড়টা দেখা যাচ্ছে। এখানে আপনাকে কাদাটা নরম করে কাদাটা দিয়ে এভাবে লেপে দিতে হবে। আপনি যখন লেপে দেবেন কাদাটা দিয়ে, তখন কিন্তু আপনার এই গাছটা আর এনার্জি মিস করবে না। পরবর্তীতে এই লতির মাথা থেকে শিকড় বের করে ওর আর মাটি থেকে অন্য শক্তি নেওয়ার কোনো প্রয়োজন আসবে না। দেখেন সেম সমস্যা এই যে এটাতেও খুব ভালোভাবে বুঝতে পারবেন। ছোট্ট একটা গাছ, ছোট ছোট করে লতি, একটা দুইটা লতি বের হয়ে মাথা থেকে কিন্তু চারা বের হয়ে গেছে, এতেও কোনো সমস্যা নেই। এটার গোড়া থেকে দেখেন আবার লতিও চলে আসছে, এতটুক চারা সেটার গোড়া থেকে আবার লতি চলে আসছে।
দেখেন এতটুক চারা, এটার গোড়া থেকে আবার লতিয়ে চলে আসছে। এটা হলো Jessore এর লতিরাজের একটা প্রধান অন্যতম বৈশিষ্ট্য। আর সমস্যাটার মূল কারণ কি, এই যে দেখেন শিকড় দেখা যাচ্ছে। এই শিকড় যদি দেখা যায় তাহলেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। অবশ্যই আপনাকে কাদা নরম করে এই গাছের গোড়াগুলো লেপে দিতে হবে, তাহলে এই ধরনের সমস্যাটা হবে না, ইনশাল্লাহ সমস্যাটা চলে যাবে। আমি আবারও আর একটা গাছ থেকে দেখাই। এই যে দেখেন এই চারাটা থেকে এখানে লতি আসছে, এই যে এখান থেকে আপনার আবারও আর একটা লতি বের হচ্ছে, এটা থেকে শিকড় বের হচ্ছে। মূলত আপনার গাছের গোড়াতে শিকড় দেখা দিলেই তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। অবশ্যই এটা সবাই খেয়াল রাখবেন, ঘাবড়ানোর কিছু নেই। যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন আপনি বিষয়টা আমাদের সাথে শেয়ার করবেন। অবশ্যই ভালো কিছুর জন্য আমরা চেষ্টা করব এবং আপনারা চেষ্টা থাকলে অবশ্যই লতি কচু চাষ থেকে ভালো কিছু করা সম্ভব। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।